নমস্কার আমাদের সঙ্গে এই মুহূর্তে সংযুক্ত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের মাননীয় সাধারণ সম্পাদক এবং সাবেক সেতুমন্ত্রী ওবাইদুল ওবায়দুল কাদের ওবায়দুল কাদের একজন মুক্তিযোদ্ধা এবং আওয়ামী লীগের বিভিন্ন রাজনৈতিক সন্ধিক্ষণে এবং সংকটে তার নেতৃত্ব বারে বারেই আলোচিত হয়েছে তিনি আওয়ামী লীগের তিনবারের সাধারণ সম্পাদক এর আগে তিনি ছাত্র দুবারের সভাপতি সাধারণ ছিলেন ফলে তার একটা দীর্ঘ বর্ণময় রাজনৈতিক জীবন তো আমরা এখন তার সঙ্গে কথা বলবো মিস্টার কাদের আপনাকে দ্য ওয়ালে অনেক স্বাগত জানাই আমার প্রথম প্রশ্ন যে চব্বিশে গত বছর পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর থেকে আমরা আপনার সম্পর্কে প্রায় কিছুই জানতে পারছিলাম না আপনার বক্তব্য পত্রপত্রিকায় আসছিল না তো আপনি যদি প্রথমে এই বিষয়টি একটু বলেন কারণ আমরা আজকে আপনার একটা বিবৃতি দেখেছি মোহাম্মদ ইউনুস সরকারের বিরুদ্ধে আপনি অনেক কথা বলেছেন তো আপনি যদি এইটা একটু প্রথমে ব্যাখ্যা করেন দেখুন বিষয়টা তো দেশে বিদেশে ভারতবর্ষেও সবার কাছে পরিষ্কার আমি পাঁচই অগস্টের সেদিনের যে ষড়যন্ত্রমূলক ছাত্র উত্থান সে সময় আমি খুবই ভাগ্যবান সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল আচ্ছা মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম আচ্ছা আমি আমারই সংস্কৃত এলাকায় হুম আমার নিজের ভাষাকে এড়িয়ে হুম পার্শ্ববর্তী আর একটা ভাষায় আসর নিয়েছিলাম বেশ তখন চাঁদ দিক থেকে হুম আ নেছিল ছিল হুম ওইটা আসলে ছিল প্রধানমন্ত্রী বন ভবন হুম এবং এটা আমরা অবাক হলাম যে সংসদ এলাকা তো এটা ছড়িয়ে পড়ে এবং একটা লুটপাটের যে লুমপেন স্টাইলের কতগুলো ঘটনা ঘটে এবং সেখানে বিভিন্ন ধরনের লোক আসে এবং এদের এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোন রাজনৈতিক অভ্যুত্থান হম এটা লুটপাটের অভ্যুত্থান যে বাসাটা ছিলাম তারা সে বাসাতেও হামলা করে আচ্ছা তারা না সেখানে আমি আছি আচ্ছা আমার বাসায় তারা লুটপাট করেছে কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে তারা হামলা করবে এটা আমি ভাবতে কিন্তু দেখলাম যে অনেক লোকজন ঢুকে পড়ে এবং তারা ভাঙচুর লুটপাট করতে থাকে আমি আমার স্ত্রী সহ আমরা বাথরুমে ঢুকিয়ে যাই অনেকক্ষণ ছিলাম প্রায় পাঁচ ঘন্টা তারপর একটা পর্যায়ে এরা তো বাথরুমের বাথরুম ভিতর সেখানে কমট বেসিন এগুলো তো লুটপাট করেছে সব সেগুলো লোভে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ সে বাথরুমের মুখে দাঁড়িয়ে বারবার বলছিল যে আমি অসুস্থ কথা বলে তাদের ফিরিয়ে দিচ্ছে তো একটা পর্যায়ে তারা এই বাথরুমে যেগুলো আছে সেগুলো লুট করার জন্য জোর জোর পূর্ব প্রবাসের হুমকিতে তো সে সময় আমার জিজ্ঞেস করে যে কি করবো খুলে দাও যা হবে তারপরে সাত আট সাত জন ছেলে ঢুকলো তার খুবই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি বড় নিয়ে তখন হঠাৎ তারা আমার দিকে তাকায় আমার দিকে তাকি আপনি ম্যাচে চলে গেল আপনি জাননি কেন কিছু বলছিলাম তারপর ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানি না তারা আমাকে বলে আপনার ছবি তুলব তারপর আমার ছবি তুলতে শুরু করলো সেলফি নিয়েছিল ছবি তুলেছিল এরা ছাত্ররা অনেকে আমাকে চেন তো কি কারণে তারা তখন আক্রমণাত্মক ছিল সেটা নিমেষে শীতল হয়ে গেল ঠান্ডা আবার এক পর্যায়ে একটা গ্রুপ তারা চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনী হাতে তুলে দিতে কেউ কেউ আবার এটাও চেয়েছিল যে জনতার হাতে তুলে দিতে এটা অবশ্যই তখন একটা মানসিক ভাবে ভেতরে ভেতরে ভেঙে পড়েছিল একটা শার্ট এদের ওই ব্যাজ লাল পতাকা ব্যাজ লাগিয়ে আবার কালো একটা মুখে একটা মাস্ক দিয়ে আমাকে

গাড়ি ঘোড়া কিছু ছিল না ওটা হঠাৎ করে কেন যেন এসে আমার ভাগ্য এরা দুজনে আমাকে নিয়ে আমার লাগলো অসংখ্য মানুষ চেক আপ চেকআপ সব জায়গায় এরা বলতে লাগলো যে আমাদের চাষা চাষি অসুস্থ হাসপাতালে নিচ্ছি ডিস্টার্ব করবেনা এ করে করে নিয়ে গেলো

রাস্তা অসংখ্য মানুষ সেখানে তো আছে আমাদের অপজিশন মেরে ফেলতে পারত আজকে বলে শেষ করি প্রথম যাব তিন মাসের মতো আমার একটা উদ্দেশ্য ছিল যে ওখান থেকে কিছু করা যায় কিনা আচ্ছা কিছু একটা করা যায় করা যায় কিনা আচ্ছা বিভিন্ন জায়গায় শ্রমিক অসন্তোষ কর্মচারীদের অসন্তোষ এগুলো বেশ করে গার্মেন্টস ঠিক ঠিক তো সে সময় ভাবলাম যে এটার সাথে যোগাযোগ করে কিছু করা যায় কিনা তো এই চিন্তাতে তিন মাস পরের আচ্ছা এরপরে একে একে সবাই অ্যারেস্ট হচ্ছে এবং আমি তো নেত্রী পরের হম পরের আমার বিরুদ্ধে তখন দুশো খুনের মামলার আমি আসামি হয়ে গেছি তারপর এ অবস্থা অনেকে বলল আবার এখান থেকেও অনেক অনুরোধ আমি যেন সতর্কভাবে হুম। ফিদি দিতেوري আছে। হুম। চিন্তা করলাম যে আসলে আমি বাইপার সার্জারি হয়েছিল। হুম হুম ওষুধ খেতে হয়। হুম হুম। আমি এখানে ধরা পড়লে ওষুধ খাওয়া হবে কি? তারপরে অনেক কিছু ভাবনা চিন্তা করে। 75 এ এখানে এসেছিলাম তার বোমা বন্ধু তারপর 30 নম্বর হত্যা হলো তারপরে। হুম হুম। কলকাতা এসে নয় মার্চ ছিলাম ফিরে গিয়ে জগন্নাথ হল একটা বৈঠক করছিলাম ঢাকায় তখন কারফিউ করা হয় তারপরে এরপরে আবার ওয়ান ইলেভেন এর পরে তখন ও জেল খেটছিল আমি তখন যোগাযোগ মন্ত্রালয় দায়িত্ব ছিলাম আমাদের ডেপটি হাইকমিশনার বিজয় দিবসে আমাকে প্রধান অতিথি করেছিল অভ্যুত্থান সেটা লন্ডন থেকে আমাদের এক ব্যারিস্টার নিজম মজুমদার ইউটিউবে কথা বলে ও তখনকার ভিডিও নিয়ে সেটা প্রচার করেছে মাস তিনি কাকে সেখানে ছাত্র লীগের নামই ছিল বিভিন্ন বলা হয়েছে ওই দিন ছাত্র লীগকে ছাত্র লীগই যথেষ্ট এ ধরনের কোন বিষয় ছিল আমার বক্তব্য আর আমি পার্টির সেক্রেটারি তারা আমার মেট্রো রেল দিচ্ছে তারা আমার সেতু ভবন পুড়িয়ে দিচ্ছে তারা বিটিভি ভবন পুড়িয়ে দিচ্ছে তারা আমার অফিস আক্রমণ করতে পারবা আসছে পার্টি অফিস তারা গণভবন মুখে আক্রমণ শোনাচ্ছে তো সে সময় আমি কি আমি কি আমাকে সেভ করব না আমার দলকে সেভ করব না আমার নেত্রীকে সেভ করতে হবে না তখন সে সময় আমি পার্টির সেক্রেটারি হিসেবে আমার উপর সময় আর আরোপিত যে দায়িত্ব সে দায়িত্ব আমি পালন করেছি এটা যে কেউ করতো আমি আমার জায়গায় অন্য কেউ থাকলে তিনিও সেটা করত এটা একটা আকস্মিক উদ্যান এটা তো শুরু হয়েছে কোটা দিয়ে শেষ হয়েছে একদফা হুম

আমি আই অ্যাম নট ইমিউন ফ্রম ভুল হবে সে ভুল টু আমারও থাকতে পারে আমি কাজ করেছি কাজ করলে ভুল হয় কমিশন খাইনি হুম পার্সেন্টেজ নে নি আমার মন্ত্রণালয়টা সবাই জানে তারপরে বাংলাদেশ মঙ্গলদেশ কমিটি গঠন করতে কমিশন নিয়ে পতায়ন করেনি আমি সেই দিক থেকে নিজেকে একদম নির্দোষ বলে হম আমি নিজেকে সাব্যস্ত করতে পারি আহ আমরা এদেশকে যা কিছু দিয়েছি হুম যা কিছু করেছেন আমাদের নেত্রী কোন আগের বাংলাদেশ অন্য বছর পরের বাংলাদেশ দিন আর রাতের পার্থক্য আমাদের সমালোচনা তারাই করে যারা দিনের আলোতে রাতের অন্ধকার থেকে যারা অমাবস্যায় যারা অমাবস্যা দেখে পূর্ণিমা তারা সমালোচনা করব সমালোচনার বিষয়বস্তু আমাদের আছে সময় হলে দেশের মাটিতে সব কিছুরই মূল্যায়ন আমরা করছি দেশের মাটিতে গিয়েও করব যখন সময় আসবে কিছু লোক আছে তারা এসব বলে শান্তি পায় তাদের একটা সুখা আছে আমাকে তিন তিনবার করলো এটাও অনেকের পছন্দ হওয়ার কথা না আমাদের মতো পার্টিতে এ ধরনের প্রতিদ্বন্দ্বিতা প্রতিযোগিতা ছিল এটা এখনো আছে আমি যখন হয়েছি তখনও ছিল কাজে এটা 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 অবাস্তব কোন কিছু না এটা আমাদের মতো দেশে মাল্টি পার্টি সিস্টেম এখানে আওয়ামী লীগের মত এখানে দলের অভ্যন্তরেও প্রতিযোগিতা প্রতিছুয়ার্ড আনপ্লেজেন্ট কিছু কিছু বটনা করতে পারে তাকে জানমন্ত্রী নিজেই খুঁজেছেন এমন সবচেয়ে বেশি হওয়ারির ছিলেন হুম আমার অসুস্থতার হু তিনি দেবে অবস্থা দেশ ছিলাম হুম বলে যে তুমি টোটাল চেকাপ করো হুম এখন তোমার অন্য কিছু করতে হবে না হুম পারলে কিছু লেখো सेवेंटी वन तक के